সম্মানিত মৎস্য চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এই ভিডিওটি যারা দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করছেন তাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যা আপনাদের খুব কাজে লাগবে। সো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যারা নতুন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেওয়া যে মাছগুলো লক্ষ্য করছেন এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছের পোনাগুলার সাইজ হচ্ছে পুরা চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, লক্ষ্য করে দেখতেই পারছেন এটি কিন্তু এক ছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা। যারা পুকুরে বা খালে বিলে হাইব্রিড মাগুর মাছ চাষ করতে যাচ্ছেন তারা এই ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন সকল ধরনের সাইজের মাছের পোনা এবং সকল মাছের পোনা কিন্তু আমাদের হ্যাচারি থেকে পাবেন। সো ভিউয়ার্স, যাদের মাগুর মাছের পোনা প্রয়োজন এবং অন্য অন্য যে কোনো ধরনের মাছের পোনা লাগে অবশ্যই আমাদের সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত চাষি ভাইরা, এই আফ্রিকান জাতের এবং বিদেশি জাতের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো কিন্তু আপনি যে কোনো ধরনের পুকুরে চাষ করতে পারবেন, যেরকম ময়লা আবর্জনা এবং পানির রং গোলা এবং কি পরিত্যক্ত পুকুর যদি থাকে সেগুলাতেও কিন্তু এই মাগুর মাছের পোনাগুলা চাষ করে কিন্তু স্বাবলম্বন হতে পারবেন। এই মাগুর মাছের প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার এবং গরুর লিটার, পান্তা ভাত, পচা পান্তা ইত্যাদি। আপনি কিন্তু চাইলে আপনি কোনো ফিড খাবার ছাড়া কিন্তু এই মাছটি চাষ করে স্বাবলম্বন হতে পারবেন এবং এটি তিন মাসের মধ্যেই কিন্তু বাজারজাত করে দিতে পারবেন এবং এক একটার ওজন আনতে পারবেন এক কেজি থেকে এক কেজি তিনশো সাতশো গ্রাম। ডিয়ার গ্যাস, আপনি চাইলেও কিন্তু আমাদের হ্যাচারি থেকে মাছের পোনাগুলা কিন্তু এসে দেখেও কিন্তু নিয়ে যেতে পারবেন। তো দেরি না করে যারা মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।